অনেক দিন আগে সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রামে থাকতেন রাধা নামে এক বউ। রাধার সবচেয়ে বড় দুর্বলতা ছিল ফুচকা। সকাল, দুপুর, রাত যখনই ফুচকার নাম উঠত, রাধার মুখে হেসে উঠত ফুলের মতো হাসি। রাধার স্বামী অমিত খুব পরিশ্রমী, আর তার মা শ্বশুরবাড়ির জ্যেষ্ঠা ঠাকুমা নামেই পরিচিত লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর খুব চিন্তা ছিল, বৌমা শুধু ফুচকা খেয়ে থাকবে নাকি সংসার সামলাবে। একদিন লক্ষ্মীদেবী বললেন, রাধা, খুব বেশি ফুচকা খাওয়া ভালো নয়, ঘরে রান্না করো, আমার পাশে বসে কাজ শিখো। কিন্তু রাধা বলল, মা, কাজ আমি করব, কিন্তু আজকে ফুচকা খাবই। এটা বলে হাসতে হাসতে বেরিয়ে গেল। গ্রামে তখন এক অদ্ভুত গল্প ছিল। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো কেল্লা ছিল, যেখানে নাকি ফুচকার পরী থাকে, আর যে তাকে খুঁজে পায় তাকে অসীম ফুচকা খেতে দেয়। রাধা সেই কথা শুনে ঠিক করল ওই কেল্লায় যাবে। রাতে সবাই ঘুমিয়ে গেলে রাধা চুপি চুপি বেরিয়ে কেল্লার দিকে হাঁটল। কেল্লায় পৌঁছে সে দেখল সোনালি আলো ঝলমল করছে এবং মাঝখানে দাঁড়িয়ে এক সুন্দর পরী, নাম তার বুবু। বুবু পরী মিষ্টি হেসে বললেন, আমি জানি তুমি ফুচকা খুব ভালোবাসো, কিন্তু এর বিনিময়ে তোমাকে একটি শর্ত মানতে হবে। সংসার, পরিবার আর নিজের কাজের দায়িত্ব আগে, তারপর আনন্দ। রাধা লজ্জা পেয়ে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি দায়িত্ব আগে পালন করব। পরী তার হাতে একটি জাদুকরী বাটি তুলে দিলেন এবং বললেন, এই বাটি যত চাইবে তত ফুচকা দেবে, তবে প্রতিদিন তোমাকে পরিবারকে ভালোবাসা আর দায়িত্ব দিয়ে এক সুখী পরিবার বানাতে হবে। রাধা হাসি মুখে ফিরে এলো। সেদিন থেকে রাধা সংসার সামলাত, রান্না করত, সবার যত্ন নিত আর সন্ধ্যায় পরিবারকে নিয়ে বসে খেত জাদুকরি ফুচকা। লক্ষ্মীদেবী সন্তুষ্ট হয়ে বললেন, এখন বুঝি বৌমা শুধু ফুচকা পাগল নয়, সে পরিবারের আসল শুকনো গোলাপ। দেখতে নরম, কিন্তু ঘর ভরে রাখে ভালোবাসায়। আর এভাবেই রাধা, তার স্বামী আর শ্বশুরবাড়ি সুখে শান্তিতে থাকতে লাগল। গল্প থেকে এটাই শিক্ষণীয় বিষয়, খাবারের আনন্দ ভালো, কিন্তু দায়িত্ব আর ভালোবাসা জীবনের সবচেয়ে বড় সম্পদ। গল্পগুলো কেমন লাগছে তোমাদের জানাতে ভুলো না। প্লিজ লাইক, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে গল্পগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা!